একটা ট্রেইলার কিভাবে পুরো ইন্টারনেট কাঁপিয়ে দিতে পারে সেটি এই একটি টিজার দেখলেই তা বুঝতে পারবেন। কারণ শাকিব খানের যে প্রিন্স সিনেমার সেই টিজারটি দিয়ে পুরো নেট দুনিয়ায় কাঁপিয়ে দিচ্ছে। কারণ শাকিব খানের এই প্রিন্স সিনেমা কি হতে চলেছে তা এই টিজারটির মাধ্যমেই প্রকাশিত হলো, যেখানে টিজারটি সাধারণভাবেই শুরু হয়েছিল প্রথম, কিন্তু তারপর একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে পুরো মাথা নষ্ট করে দিয়েছে। কারণ এই প্রিন্স সিনেমাটি এত অসাধারণভাবে কাজ করা হয়েছে বা এমন অ্যাকশন দেখানো হচ্ছে যেখানে তামিল ছবির মতন সেখানে অ্যাকশন রয়েছে অসাধারণ, যেটা যেই দেখছে তারই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ শাকিব খান এটা কি দেখালেন সেটা দেখে সবাই অবাক হয়ে যাচ্ছেন। আর এই সিনেমাটি আসলে একটি অসাধারণ সিনেমা হতে যাচ্ছে। আর আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নতুন আপডেট পেতে চাইলে।